কিছুদিন আগে লন্ডনের শহরে ইসকন মন্দিরে আমি গিয়েছিলাম। আর আমি হচ্ছে যখন সিলেটে ছিলাম তখন প্রায় সপ্তাহে 3-4 দিনই হচ্ছে ইসকন মন্দিরে যাওয়া হইতো। কারণ হচ্ছে মন্দিরে আমি নর্মালি যাই, যাইতেই হয়, এটাই হচ্ছে আমাদের নিয়ম, কিংবা আমিও যাই। হয়তো বা সবসময় সোশ্যাল মিডিয়াতে আসলে শেয়ার করা হয় না, আমাদের লাইফের অনেক কিছুই আমরা সব তো আর শেয়ার করি না, কিছু কিছু জিনিস হয়তো বা শেয়ার করি। তো ওই দিন হঠাৎ করেই যাওয়া বলেন কিংবা প্ল্যান করে যাওয়াই বলেন, অনেক দিন থেকে প্ল্যান করতেছিলাম, আসলে সব কিছু মিলাইয়া মন্দির তো আর 24/7 ওপেন থাকে না। তো হয়তোবা যখন আমার যাওয়া হয় ওই সাইডে, তখন হচ্ছে গিয়ে দেখি মন্দির বন্ধ, কিংবা আবার যখন মন্দির খোলা থাকে তখন হয়তোবা আমার এমন কোনো কাজ থাকে যে জন্য আমি যাইতে পারি না। তো যাই হোক, ফাইনালি আমি হচ্ছে ইসকন মন্দিরে গিয়েছিলাম কিছুদিন আগে লন্ডনের। আমি লন্ডনে ইসকন মন্দিরে যাইয়া অবশ্যই প্রসাদ খাইছি এবং হচ্ছে ইসকনের যে খাবারগুলো, ওইগুলো খুবই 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 মজার, ইন্ডিয়ান ফুড বেসিক্যালি লন্ডনে যেগুলো ওইগুলা। তো আমার কাছে আসলে মনে হয়েছে যে ইসকন মন্দিরের যে মিষ্টি গোলাপ জামুন, এইটা হচ্ছে আমার খাওয়া লাইফের সব থেকে বেস্ট একটা মিষ্টি। নর্মালি আমি মিষ্টি খুব বেশি একটা পছন্দ করি না কিংবা আমি খাইও না, কিন্তু ইসকন মন্দিরের গোলাপ জামুনটা এত মজা ছিল, এটা যা wow wow wow, এত মজা ছিল। যাই হোক, মন্দিরে গেলে আসলে সবারই ভালো লাগে এবং আমি যেহেতু সিলেটে যখন ছিলাম তখন অনেক মন্দিরে যাওয়া হইতো, এখন আসলে ওই রকম ভাবে খুব বেশি একটা যাওয়া হয় না। তো তারপরেও আমি সবসময় চেষ্টা করি যেন আমি অ্যাটলিস্ট উইকে দুইবার হইলেও মন্দিরে যাইতে পারি, যেহেতু মন্দির আমার বাসা থেকে ভালোই দূরে, আধা ঘন্টা 40 মিনিট এতটুকু দূরে। তো তারপরেও হচ্ছে আমি চেষ্টা করি। আর মন্দিরে গেলে আসলে মন আমার তো অবশ্যই ভালো হয়ে যায় এবং আমি মনে করি যেটা, সেটা হচ্ছে আপনাদেরও সবার মন্দিরে যাওয়ার পরে মন অবশ্যই ভালো হয়। আসলে যারা হিন্দু ধর্মাবলম্বী তারা তো মন্দিরে যায়, যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন, তারা যদি তাদের উপাসনালয়ে রেগুলার যায় কিংবা তাদের সৃষ্টিকর্তার প্রার্থনা করে, তো অবশ্যই তাদের মন ভালো হবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। এবং হচ্ছে আমি মনে করি যেটা, আমাকে যিনি সৃষ্টি করেছেন অবশ্যই আমার তার প্রতি অনুগত থাকা উচিত এবং কিভাবে সৃষ্টিকর্তা খুশি হয় এবং তাকে সবসময় স্মরণ করা। আর সবসময় আসলে চেষ্টা করি, কিন্তু আমি তো মানুষ, আমি তো ভুল করব, কিংবা হচ্ছে আমার অনেক কিছুই হয় আসলে। তো যাই হোক, সব কিছুর পরেও সবসময় সৃষ্টিকর্তা আমার পাশে ছিলেন, এখনও আছে, আর আমি জানি ভবিষ্যতেও থাকবে। কারণ হচ্ছে একজন সৃষ্টিকর্তা তার সৃষ্টিকে সব থেকে বেশি পছন্দ করে, এটাই হচ্ছে সত্যি কথা। এবং একজন সৃষ্টিকর্তার সৃষ্টি সে খারাপ থাকুক কিংবা তার সময় খারাপ যাক, এটা কখনোই তিনি চান না। কিন্তু আমাদের কিছু কিছু কর্মফল, যেটা আমি খুব বেশি স্ট্রংলি বিশ্বাস করি, সেটা হচ্ছে যে আমাদের কর্মের ফল আমাদেরকেই কিন্তু ভোগ করতে হবে, তাই না? কি বলেন? আমি তো এটা খুবই বেশি বিশ্বাস করি। যাই হোক, সেদিন ইসকন মন্দিরে গেলাম এবং নিচে হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, যেখানে হচ্ছে আপনি পে করে খেতে হবে। অনেক ধরনের Indian vegetable, actually এখানে সব ধরনের ভেজিটেবল খাবার পাওয়া যায়। কোনো ধরনের মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এই ধরনের খাবার পাওয়া যায় না। এবং হচ্ছে তারপরে হচ্ছে দুই তলায় হচ্ছে শ্রীকৃষ্ণের মন্দির এবং তিন তলায় হয়তো বা কি যেন একটা, আমি আসলে ভুলে গেছি, আমার মনে হচ্ছে না। যাই হোক, তো যারা প্রার্থনা করতে চায় কিংবা নাম কীর্তন করতে চায়, ওরা হচ্ছে দুই তলায় গিয়ে অবশ্যই পূজা দেয় এবং হচ্ছে নিচতলা তো রেস্টুরেন্ট। আর এই যে পুরা বিল্ডিংটা, এই বিল্ডিংটাই হচ্ছে ইসকনের। তো ইসকন আসলে হচ্ছে লন্ডন সিটিতে ছোট, ছোট বলবো না, অনেকগুলো মানে বড় একটা বিল্ডিং নিয়ে ইসকন মন্দির, এবং লন্ডনের বাইরে বিশাল বড় এরিয়া নিয়ে ইসকন মন্দির বানানো হয়েছে। তো যদি কখনো আমি যাই লন্ডনের বাইরে মেইন ইসকন মন্দির যেটা, তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কোন কোন ধরনের ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করেন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, অ্যান্ড অবশ্যই হরে কৃষ্ণ কমেন্ট করে যাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।